Dear students, welcome to R M S education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি। আর সেটা হলো, দেখো তোমরা অনেক দিন ধরেই আমাকে অনেকেই মেসেজ করছো যে স্যার চোদ্দো তারিখে আদৌ এক্সাম হবে, আবার যদিও বা এক্সাম হয় তাহলে আমরা অ্যাডমিট কার্ড কবে থেকে পাবো। আবার এমনও কেউ কেউ মেসেজ করছো যে স্যার আদৌ কি এক্সাম হবে চোদ্দো তারিখ, ওবিসি সার্টিফিকেটটা নিয়ে যে প্রবলেমটা হচ্ছে তার জন্য এক্সামটা কি বাতিল হয়ে গেল। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি আজকের সেশনে তোমাদের জন্য নিয়ে এসেছি। নিয়ে আসলাম একটাই কারণ, যে এই শেষ মুহূর্তে এসে এই ধরনের চিন্তাভাবনাগুলো মাথায় ঘুরপাক খাওয়া মানে সেটা তোমার প্রিপারেশনটাকে অনেকটা হ্যাম্পার করবে। তো যাতে তোমরা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারো তার জন্য কিন্তু আজকের এই সেশনটা নিয়ে আসা। প্রত্যেকে বলবো একটু সময় নিয়ে সেশনটা দেখো, তোমাদের যাবতীয় ডাউট আমি ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো তোমাদেরকে একটু এই কথাটাই বলবো যে যে কথাটা বলছি একটু ভরসা করে মেনে চলো, তাহলেই হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে আমি তোমাদের এই প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করছি যে ANM GNM এন্ট্রান্স এক্সাম আদৌ কি চোদ্দোই জুলাই হচ্ছে? দেখো তোমাদেরকে একটা আমি কথা বলে রাখতে চাই প্রথমেই, এখনও অবধি কিন্তু কোনো রকম West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে কোনো রকম কিন্তু কোনো অফিসিয়াল আপডেট আসেনি যে তোমাদের এক্সামটা পোস্টপোন করা হবে বা ডেটটা পিছিয়ে যাবে, সেরকম কিন্তু কোনো কিন্তু খবর কিন্তু এখনও অবধি তারা পাবলিশ করেনি। এবং এই প্রসঙ্গে তোমাদের আমি একটা কথা বলে রাখতে চাই, কিছুদিন আগেই, কয়েকটা দিন আগেই কিছুজন ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে তারা ডেপুটেশন দিতে গিয়েছিল, ঠিক আছে? সেখানে তারা জানিয়েছে, ডেপুটেশন দিয়ে আসার পর তারা জানিয়েছে যে এটাই যে তাদের সাথে যে পিআরবি বোর্ডের চেয়ারম্যানের কথা হয়েছে সেখানে তিনি জানিয়েছেন যে তাদেরকে আপাতত নবান্ন থেকে কোনো রকম কিন্তু কোনো আপডেট আসেনি যে এক্সাম পোস্টপোন করার জন্য, তাই পরীক্ষা তারা নিয়ে যেতে পারবে, তাদের কোনো রকম কোনো বাধা এখনও অবধি এসে পৌঁছায়নি, তাই পরীক্ষাটা তারা কিন্তু নেবে। এবং তারা এটুকুও জানিয়েছে পরীক্ষাটা তারা নিয়ে নেবে কিন্তু রেজাল্টে কোনো রকম কোনো প্রভাব পড়তে পারে, তো সেই জন্য আপাতত তাদের পরীক্ষা নেয় কিন্তু কোনো মানে তারা কোনো ডিলেমি করবে না। তো সেই জন্য তোমাদেরকে বলবো যে পরীক্ষাটা হয়তো হয়ে যাবে, ঠিক আছে? তাই তোমরা এই জিনিসটা মাথা থেকে দূর করো যে তোমাদের চোদ্দো তারিখ এক্সাম হবে তো হবেই। তুমি মাথায় ঢুকিয়ে নাও আমার চোদ্দো তারিখ এক্সাম হচ্ছে, কোনো রকম কিন্তু এখনও অবধি P West Bengal joint entrance examination বোর্ডের তরফ থেকে এখনও অবধি কোনো আপডেট নেই যে পরীক্ষা পিছিয়ে যাওয়ার। তারা কিন্তু এই ডেটটা ধরেই কিন্তু তাদের সমস্ত কাজ করছে এবং তোমাকেও কিন্তু এই ডেটটা ধরেই কাজ করতে হবে। আর এই শেষ মুহূর্তে এসে একটু গোলমাল করলেই কিন্তু তোমাদের অনেকটাই কিন্তু ভুল করে ফেলবে, নার্স হওয়ার স্বপ্নটা তোমাদের অনেকটাই দূরে রয়ে যাবে। যাতে করে এই জিনিসটা মাথা থেকে একদম দূর করে দাও। তোমাদেরকে আমি এটুকুই বলছি যে পরীক্ষা হবেই, ফর্ম ফিল আপ যখন করেছো তোমাদের পরীক্ষা হবেই, এটুকু মাথায় ঢুকিয়ে নাও যে আমি ফর্ম ফিল আপ যখন করেছি আমার পরীক্ষা হবেই। তাই কবে হবে, পরীক্ষা পিছিয়ে যাচ্ছে কি না, এইসব মাথায় না রেখে তোমাদেরকে যে বোর্ড ডেট দিয়েছে চোদ্দোই জুলাই, এটাকে মাথায় গেঁথে নাও যে আর হাতে আমার আর একটা মাস রয়েছে, তো এই একটা মাস আমি কীভাবে ইউটিলাইজ করব, আমার কোন কোন জায়গায় খামতি রয়েছে, সেই খামতিটাকে আমাকে পূরণ করতে হবে কীভাবে, সেটা তুমি ভাবো। তারপর কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার না, তুমি শুধু এটুকুই নজর রাখবে পরীক্ষা কবে হচ্ছে, অ্যাডমিট কার্ড কবে দেবে। যদি চৌদ্দ তারিখে পরীক্ষা হয়, তুমি জুলাইয়ের ফার্স্ট উইক থেকেই মোটামুটি তিন চার তারিখ কি পাঁচ তারিখ থেকেই তুমি কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। ব্যাস, তোমার ওইসব ভাবার কোনো দরকার নেই। তুমি শুধু একটুকু তোমার প্রিপারেশানের কথা ভাবো যে আমার প্রিপারেশানটা কতটা পিছিয়ে আছে বা আমার প্রিপারেশান এই মুহূর্তে কী দরকার, সেটা তুমি ভাবো। পরীক্ষা হবে কি না হবে, ওবিসি সার্টিফিকেট বাতিল হবে কি না হবে, সেই সব নিয়ে প্যানিক করার কোনো কারণ নেই। চারিদিকে যা হচ্ছে হতে দাও, তোমার সাথে যা হবে প্রত্যেকের সাথে তাই হবে। তাই তোমার একা টেনশন করে পরীক্ষাটা খারাপ করা মানে সবথেকে বড় বোকামি হবে। এটা মাথায় ঢুকেছে তো প্রত্যেকের, যে চারিদিকে কী হচ্ছে না হচ্ছে, কেউ কোনো বন্ধু তোমাদেরকে বলে দিল পরীক্ষা পিছিয়ে যাবে, তুমিও রিল্যাক্স হয়ে গেলে, বা এখন তো সময় হয়েছে পরীক্ষা পিছিয়ে গেল, পোস্টপন হয়ে গেল, এই হেনা তেনা চারিদিকে নানা রকম খবর ছড়িয়ে যাচ্ছে। কিন্তু এবার তোমার সেই বন্ধুরা কিন্তু প্রিপারেশান নিচ্ছে, সে কিন্তু জোর কদমে পড়ে যাচ্ছে। তোমাকে বলে দিল মাঝখান থেকে, তুমি সেটা শুনে নিয়ে লাফিয়ে পড়লে, তুমি ওখান থেকে ডিট্যাচ হয়ে গেলে পড়াশোনার থেকে। তুমি ভাবছো না একটু বিয়ে বাড়ি রয়েছে, একটু পুজো বাড়ি রয়েছে, একটু আনন্দ করে নিই। সেই তোমার বন্ধুটা কিন্তু যে তোমাকে খবরটা দিল, সে কিন্তু জোর কদমে তার বিয়ে বাড়ি পুজো বাড়ি সব কিন্তু ত্যাগ করে দিয়ে সে কিন্তু পড়াশোনা করে যাচ্ছে এবং সে তার কিন্তু চাকরি সরকারি কলেজের চান্সটা কিন্তু সে নিয়ে নেবে। তুমি মাঝখান থেকে এতদিন ধরে পড়াশোনা করে গেলে, মাঝখানে শেষ মুহূর্তে এসে তুমি কিন্তু ডুবে গেলে। তো যাতে এই জিনিসটা না হয় তার জন্য কিন্তু আমি বারে বারে তোমাদেরকে সতর্ক করছি যে কোথায় কি হচ্ছে না হচ্ছে কোনো কান দেবে না, যা হবে প্রত্যেকের সাথে হবে, তোমার একার সাথে কিছু হবে না। তাই চোদ্দো তারিখ যে পরীক্ষাটা হচ্ছে এটা ভেবে নিয়ে প্রিপারেশানটা করো। যে যে জায়গায় প্রিপারেশানের জায়গায় রয়েছো তুমি তোমার প্রিপারেশানটা কীভাবে এগিয়ে নিয়ে যাবে সেই চিন্তা ভাবনা করো। পরীক্ষা না হবে কী করবে না করবে সেটা বোর্ড ভাববে, তোমার ভাবার দরকার নেই। যদি চোদ্দো তারিখ পরীক্ষা হয় তুমি পরীক্ষা দিতে যাবে, ব্যাস। এই তারিখের আগে পরীক্ষা হবে না, এটুকু তুমি ধরে নাও। এই তারিখেই হবে কিংবা এর পরে হবে, কিন্তু এই তারিখের আগে হবে না। তাই তুমি এইটাকে তুমি চোখ করে নাও, পাখির চোখ, যে আমার এই চোদ্দো তারিখ হচ্ছে আমার এন্ট্রান্স এক্সাম। ক্লিয়ার তো প্রত্যেকের? আর এই তিরিশটা দিন তুমি কীভাবে পড়াশোনা করবে, তোমার প্রিপারেশান স্ট্র্যাটেজি কী হওয়া দরকার, আমি আমার চ্যানেলে কিন্তু একটা স্ট্র্যাটেজি ভিডিও দিয়েছি, প্রত্যেককে বলবো একটু সময় করে দেখে নিতে পারো, অনেকটা হেল্পফুল হবে তোমাদের জন্য, ঠিক আছে? আর যেরকম সাজেশান ভিত্তিক প্রতিটা সাবজেক্টের ক্লাস আসছে, সেরকম ক্লাস তোমাদের এক্সাম অবধি আমি কিন্তু নিয়ে আসতে থাকবো, সেগুলোকেও ফলো করো, প্র্যাকটিসের জন্য তোমাদের সুবিধা হবে। আমি তোমাকে কিন্তু আগেই বলেছি যে এই সাজেশান সিরিজ যেটা আমি নিয়ে আসছি, যারা আমার ক্লাস করো তারা প্রত্যেকেই জানো যে তোমাদের এটা কিন্তু একটা রিভিশন খুব একটা ভালো হয়ে যায়, রিভিশনের করানোর জন্য এই সাজেশান সিরিজের ক্লাস নিয়ে আসা, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়ে দেবো এরকম বলি না, ঠিক আছে? আমি তো আমার ক্লাস যারা করো তারা প্রত্যেকেই জানো যে ক্লাসে কী হয়, তিরিশটা প্রশ্ন তাহলে সেখান থেকে ষাট থেকে সত্তরটা প্রশ্নের তোমাদের কিন্তু অ্যান্সার জানা হয়ে যাবে। মানে একটা ভালো রিভিশন করানোর জন্য কিন্তু আমি নিয়ে আসি। যারা আমাদের ক্লাস করো না, দেখতে পারো ক্লাসগুলো, দেখবে অনেকটা হেল্পফুল হবে তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? বোঝা গেছে তাহলে প্রত্যেকের? আশা করি তোমাদের যাবতীয় ডাউট ক্লিয়ার করে দিতে পেরেছি, ঠিক আছে?
তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের সেশন। আর সবশেষে তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, তোমাদের A N M G N M entrance exam দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমরা একটা মক টেস্ট ব্যাচ লঞ্চ করেছি। হাতে আর মাত্র প্রায় তিরিশটা দিনের মতো সময় রয়েছে, সেই তিরিশটা দিন তোমাদের প্রয়োজন এখন মক টেস্টের। তো সেই জন্য আমি তোমাদের জন্য মাত্র নিরানব্বই টাকায় একটা মক টেস্ট ব্যাচ লঞ্চ করেছি। কত বললাম? মাত্র নিরানব্বই টাকায়। মাত্র নিরানব্বই টাকায় কিন্তু একটা মক টেস্ট ব্যাচ আমি লঞ্চ করেছি, যেখানে তোমরা প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী কিন্তু মক টেস্ট পাবে, প্রতিটা সাবজেক্টের, ঠিক আছে, চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট পেয়ে যাবে এবং প্লাস কতগুলো তুমি ফুল মক টেস্ট পাবে, পনেরোটা ফুল মক টেস্ট পাবে, ঠিক আছে। এই টোটাল সব কিছু পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র নিরানব্বই টাকায়, ঠিক আছে। চ্যাপ্টার অনুযায়ী ফুল মক টেস্ট এবং পনেরোটা ফুল মক টেস্ট সমস্তটাই পেয়ে যাচ্ছ মাত্র নিরানব্বই টাকায়, এবং এটা তোমাদের একটা রুটিন অনুযায়ী কিন্তু আমরা করানো হচ্ছে। তো আরও ডিটেলস জানতে হলে এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে জয়েন হয়ে যাও, তাহলে ডিটেলস জানতে পারবে। তাছাড়াও যদি কারো কোনো প্রবলেম থেকে থাকে তোমরা আমাকে এই নাম্বারে একটু কল করে নিও, ঠিক আছে। নাম্বারটা তোমাদের বলছি, একটু প্রত্যেকে নোট করে নাও, seven double zero one nine seven eight five three six, ঠিক আছে। কারো কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে তোমরা আমাকে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।